আউট ফ্রেম দিছি দুই দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা
আর যে পাল্লার যে মাল ছিল ওইটা হলো আপনার hair line sheet one পয়েন্ট ফাইভ.
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে যে আপনার এক এক বক্স ওয়ান পয়েন্ট টু, ভিতরে এক এক বক্স ওয়ান পয়েন্ট টু, আর ফিলার বার তিন মিলি এক ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
জি না, ইনশাল্লাহ জম পড়বে না, না, সম্পূর্ণ একবার স্টিল নিচে স্টিল মাল।
ভাই, জং টং পড়ার কায়দা আসেনি? জং পড়বে না তো? আচ্ছা, সিটকানি কটা দিছেন ভাই?
সিট কিনে দিয়েছি আপনার উপরে হলো আপনার চারটে দিয়েছি চার পাল্লায়, আর নিচে মাঝখানে দুইটা দিলে সম্ভব, যদি চারটে চার চারটে দেওয়া যায়।
আচ্ছা, চার পাল্লা চারটা দেওয়া যাবে।
জি, অটো লক লাগাই দেওয়া হয়েছে।
আচ্ছা, অটোলক, বাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অটোলকটা তো খুবই সুন্দর ভাই। অটোলক কি মানে গেটের দামের ভিতরেই থাকবে নাকি আলাদা করে দাম দিচ্ছেন?
জি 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 না, আলাদা কোনো দাম নাই, এর দামের লগ দিতে।
দামের সাথেই থাকবে গেটের সাথে?
জি জি ভাই,
সম্পূর্ণ হচ্ছে গ্লাস লাগাই দিচ্ছেন তাই তো?
দুই পাঁচ glass crystal ten three six মিলি,
Crystal glass. আচ্ছা, এটাতে বালি টালি আটকে থাকবে না, এরকম কিছু হবে না তো?
এটা লাগাইছে আজ থেকে আড়াই বছর আগে।
আচ্ছা, অনেকেই তো চাইতে পারে হচ্ছে কি এটারে ফোল্ডিং করতে চাইতে পারে, স্লাইডিং করতে চাইতে পারে, সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
না, একই রেট হবে।
প্রবাসী ভাইদের জন্য কি কি সুবিধা আপনি দিবেন?
তাদের জন্য সুবিধা আছে, তারা আমাদেরকে অনলাইনে যদি কাজ অর্ডার দেয়, আমরা তাদের ওখানে যাইবো, যাই মাপটা পাই না, তাগুলো কথা বলে আমরা কনফার্ম করে মাল বানাবো।
হ্যাঁ,
আর ডেলিভারির ব্যাপারটা হলো আপনার যেখানে যাক ফিফটি পার্সেন্ট ভাড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আকলিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আর দেখাবো একটা এসএস এর খুবই সুন্দর একটা গেট। আর এই গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের জামাল ভাই। জামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কই লাগাইছেন এই গেটটা?
এটা আপনার কামরাঙ্গীর চর,
কামরাঙ্গীর চর। এটা কিসে লাগানো?
এটা হলো
কিসে এটা কি কোনো প্রতিষ্ঠানে বাড়িতে লাগানো?
এটা বাড়ি বাড়ি জি,
খুবই সুন্দর একটা গেট হয়েছে। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা চোদ্দ ফুট বাই নয় ফুট।
চোদ্দ ফিট বাই নয় ফিটের একটা গেট। মালামাল কি দিছেন জামাল ভাই?
এটা আপনার আউট ফ্রেম দিছি দুই দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা
আর যে পাল্লার যে মাল ছিল ওইটা হলো আপনার hair line sheet one পয়েন্ট ফাইভ.
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে যে আপনার এক এক বক্স ওয়ান পয়েন্ট টু, ভিতরে এক এক বক্স ওয়ান পয়েন্ট টু, আর ফিলার বার তিন মিলি এক ইঞ্চি, দুই সাইড গ্লেজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গেটটা গেটটা একদম চকচক করতেছে। গেটটার উপর দিয়ে কি আবার হচ্ছে কোনো শীট টিট দেওয়া কিছু দেওয়া নাকি?
না, এটা গ্লাস লাগানো হয়েছে, গ্লাস দুই পাশে গ্লাস, দুই পাশে গ্লাস।
আচ্ছা, ও আবার গ্লাসও লাগাই দিছেন। আচ্ছা, গেটটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি?
না না, এটা এটা চার চার পাল্লা, চার চার পাল্লার গেট।
মানে এটা চারটা পার্ট, চারটা পার্ট খুলবে। আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে কিনা? আমি একটু এদিক থেকে ধরি, দর্শক একটু দেখেন, গেটটা একটু খুলে দেখান আমাদের।
জি জি অবশ্যই খোলা দেখান যাবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, গেটটা একটু খুলে দেখাক, তারপরে বোঝা যাবে আসলে এটা কিরকম পরিস্থিতি।
এটা হলো পকেট পাল্লা।
সম্পূর্ণ এসএস এর তৈরি। বাহ, পকেটটা এটা। আচ্ছা, দুইটা পার্ট হবে তাই তো জামাল ভাই?
জি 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 দুইটা।
চাপেন তো, চাপেন, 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 চাপেন।
বাহ, খুবই সুন্দর।
এটা দুই পাটও খুলতে পারবেন, চার পাটও খুলতে পারবেন, দুই দিক বাদ হয়ে যাবে।
দর্শক সরাসরি, হ্যাঁ আচ্ছা, এই চার পাটও খুলতে পারবে, ওই দুইটা পাটও একটু খুলে দেখান, দেখা দেখতে চাই।
জি
একদম সরাসরি দর্শক বাড়িতে এসে ভিডিওটা করতেছি। এসএস এর একটা গেট খুবই সুন্দরভাবে করা এই গেটটা আমরা একটু দেখতে চাই।
চাপেন, দুটো চাপেন। আরে জুতো সবাই জায়গায় দিছি।
বাহ, আচ্ছা এটা এইভাবেও খুলবে, আবার হচ্ছে দুইটা পার্ট হয়ে যাবে এটার ভিতরে।
জি জি পার হয়ে যাবে।
আচ্ছা এই গেটটা একটু খুলেন দুইটা পার্ট করে। এই গেটটাও খুব সুন্দরভাবে খুলবে, দুইটা পার্ট হবে এই গেটটার। বাহ, আচ্ছা জামাল ভাই আপনি তো একদম সোজা করে খুললেন, এটার কি দুইটা পল্টানো যাবে? দর্শক আমি একটু গেটটা একটু দেখাই, তারপরে হয়তো বুঝতে পারবেন। এই গেটটা খুবই সুন্দর একটা গেট এই বছরে।
না, এটার সিস্টেম রয়েছে কি আপনার, যদি আপনার বাইরে জায়গা নেই তো রাস্তা না, এই জন্য দুইটা এক লগে খুলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরা আপনার জায়গা থাকে ভিতরে বাইরেও খোলা যাবো, বাইরেও খোলা যাবে, ভিতরেও খোলা যাবে।
আচ্ছা, ভাঙা খোলা যাবে। আচ্ছা এখন এটা কি এইভাবেই খুলবে না এটারে ভাঙা যাবে?
এটা ভাঙ্গা যাইবো।
আচ্ছা ভাঙা একটু দেখান, আমার একটু দেখতে চাই, কারণ ভাঙলে গেটটা কিরকম হয়। এই যে, এই যে একটা পার্ট, মানে চারটা পার্ট হবে এই গেটটা, তাই তো?
এখানে যাব না বক্সের লেগে,
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, এটা জায়গার কারণে চাপতেছে না, কিন্তু এটা চারটা পার্ট হচ্ছে, তাই তো?
এটা না জুতার বক্স আছে। জি
এটা একটা ফোল্ডিং গেট এক কথায় বলতে পারি।
ফোল্ডিং গেট।
বাহ, খুবই সুন্দর। ভাই গেটটা একটু লাগান, কত ফিট বাই কত ফিটের, প্লাস মালামাল কি দিছেন, কি কি জিনিসপত্র ব্যবহার করছেন, এটা একটু জানতে চাইবো। বাহ দর্শক সরাসরি চলে আসছি বাড়িতে, এসে দেখে যাচাই করে হচ্ছে গিয়ে নিতে পারবেন। বাড়িতে লাগানো তার প্রজেক্টে হচ্ছে গিয়ে চলে আসছে, এই প্রজেক্টের সামনেই হচ্ছে এই গেটটা লাগানো। আমরা একটু গেটটা দেখতে চাই, সম্পূর্ণ এসএস এর। বাহ, খুবই সুন্দর একটা গেট, খুবই সুন্দর একটা গেট। এসএস দিয়ে এরকম গেট, আবার এসএসটারে হচ্ছে গিয়ে মোড়ানো হয়েছে ইয়ে দিয়ে। জামাল ভাই সম্পূর্ণ হচ্ছে গ্লাস লাগাই দিয়েছেন, তাই তো?
জি ভাই, দুই পাঁচ glass crystal ten three six milli,
Crystal glass. আচ্ছা এটাতে আবার বালি টালি আটকে থাকবে না, এরকম কিছু হবে না তো?
এটা লাগাইছে আজ থেকে আড়াই বছর আগে।
আচ্ছা
দোকানে আপনার ভিডিও করার সিস্টেমে দেখে এখন করলাম ভিডিও।
হ্যাঁ, আচ্ছা এখন এতদিন পরে হচ্ছে গেট এরকমই আছে।
জি
বাহ খুব সুন্দর। মালামালগুলি কি কি দিচ্ছেন এটা একটু বলেন।
আউট ফ্রেম দিছি দুই দুই বক্স দেড় মিলি, আর পাল্লার ফ্রেম দিছি দুই পাঁচ ওয়ান পয়েন্ট ফাইভ hair line sheet, যে শিট আপনি লিফটের দরজায় ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ভিতরের মালামাল হয়েছে এক এক বক্স ওয়ান পয়েন্ট টু স্টিল টেকের মাল।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে যে ডিজাইন করছি এক ইঞ্চি ফ্ল্যাট বা তিন মিলি, দুই সাইড গ্লেস।
হ্যাঁ, আচ্ছা বাহ, খুবই সুন্দর। আর চারটা পার্ট হবে। কেউ যদি এটা মানে ফোল্ডিং করতে চায় বা স্লাইডিং করতে চায় করতে পারবে,
এটা সিলারিং করতে পারবেন, ফোল্ডিং করতে পারবেন, ভিয়েতনামি গেটও করতে পারবেন ইনশাল্লাহ।
মানে যে যেভাবে করতে চায়।
হ্যাঁ,
যেমন ভাই অনেকেই তো চাইতে পারে হচ্ছে কি এটারে ফোল্ডিং করতে চাইতে পারে, স্লাইডিং করতে চাইতে পারে, সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
না একই রেট হবে।
একই রেট থাকবে।
জি
খুবই সুন্দর। এখন তো একটা মানে খুব যুগ চলতেছে হচ্ছে কি আপনার মানে ভিয়েতনাম ডিজাইন, এসএস এর ভিতরে ভিয়েতনাম ডিজাইন হয়, এরকম হচ্ছে গিয়ে কাচের ইয়ে দিয়ে ভিয়েতনাম ডিজাইন করা যাবে।
জি ইনশাল্লাহ করা যাইবে।
আচ্ছা, এই ভিডিওগুলি ম্যাক্সিমামই হচ্ছে দেখে আমাদের প্রবাসী ভাইরা।
জি,
প্রবাসী ভাইদের জন্য কি কি সুবিধা আপনি দিবেন?
তাদের জন্য সুবিধা আছে, তারা আমাদেরকে অনলাইনে যদি কাজ অর্ডার দেয় আমরা তাদের ওখানে যাইবো, যাই মাপটা পাই না তাগুলো কথা বলে আমরা কনফার্ম করে মাল বানাবো।
হ্যাঁ,
আর ডেলিভারি ব্যাপারটা হলো আপনার যেখানে যাক ফিফটি পার্সেন্ট ভাড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ফিফটি পার্সেন্ট ভাড়া আপনারা দিবে, আর এই গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি হ্যাঁ, সম্পূর্ণ ফিটিং করে দিব আমাদের খরচে।
আচ্ছা, সম্পূর্ণ ফিটিংটা আপনি করে দিয়ে আসবেন। আর এই যে মানে গিয়ে ধরেন অনেক সময় এমএস গেট হচ্ছে কি অর্ডার করে, এমএস গেটগুলির কি রং করেটা রংটা আপনি নিজে করে দিবেন, সেক্ষেত্রে আলাদা আবার প্রাইস রাখবেন না তো?
আমি এমএজের কাজ তো করি না, শুধু এসএস
আচ্ছা, শুধু এসএস। আচ্ছা দর্শক, শুধু এসএস করা হয় ভাই, হচ্ছে গিয়ে শুধু এসএস এর কাজ করে। এসএস যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন জামাল ভাইয়ের কাছে, সরাসরি কারখানায় এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। ভাই এই যে একটা ডিজাইন দিচ্ছেন, এই ডিজাইনটা যদি অন্য কোনো ডিজাইন চায় সেক্ষেত্রে করে দেওয়া পসিবল?
সম্ভব।
পসিবল না? আমরা একটু যদি ভিতরের ডিজাইনটা একটু দেখতে চাই সেক্ষেত্রে দেখা যাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আসেন,
আচ্ছা একটু চলেন ভিতরের ডিজাইনটা একটু দেখি, এখানে যে ভিতরে কিরকম করে করা হয়েছে।
এক সেম জিনিস
আচ্ছা সেম জিনিস, বাহ খুবই সুন্দর, একদম সেম, সম্পূর্ণ সেম। আর হচ্ছে গিয়ে আচ্ছা হাতল দিয়ে দিচ্ছেন দুইটা।
দেখতে পেরেছেন। জি, বাইরে হাত তুলতে নাকি লাগে, বাইরে হাত তুললে সমস্যা, বাইরে রাস্তা না।
আচ্ছা দুইটা হচ্ছে গিয়ে, হ্যাঁ সমস্যা। আচ্ছা কেউ যদি চায় বাইরে হাতলও করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
সিটকানি কটা দিচ্ছেন ভাই?
সিট কিনে দিলে আপনার উপরে হলো আপনার চারটে দিয়ে চার পাল্লায়, আর নিচে মাঝখানে দুইটা দিলে সম্ভব, যদি চারটে চার চারটে দেওয়া যাবে।
আচ্ছা চার পাল্লা চারটা দেওয়া যাবে। আচ্ছা সেক্ষেত্রে এই যে আপনার ইয়াগুলি বসাইছেন, এগুলি কি বলে কবজা, কয়টা করে করে কবজা দিচ্ছেন?
জি, কবজা। হ্যাঁ, এটা চারটে কবজা দিয়ে সর্বোচ্চ মোটা, এর চেয়ে মোটা কবজা হয় না।
আচ্ছা এর চেয়ে মোটা আসলে আর হয় না।
না
বাহ খুবই সুন্দর হয়েছে গেটটা ভাই, সম্পূর্ণ কিন্তু একদম এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে, গ্লাসগুলিও খুব সুন্দর দিচ্ছেন ভাই।
জি না ইনশাল্লাহ জং পড়বে না, না সম্পূর্ণ একবার স্টিল নিচে স্টিল মাল।
জং টং পরার কায়দা আসেনি? জং পড়বে না তো? আচ্ছা আচ্ছা স্টেনলেস স্টিলের মাল, জং পড়ার কোনো কায়দা নাই। আচ্ছা ভাই স্টেনলেস স্টিল যে বলতেছেন, কেউ যদি দেখে শুনে যাচাই করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক আপনারা যেইভাবে চান দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই অনেকে আছে পকেট পাল্লাটা একটু দেখতে চায়, পকেট পাল্লা আবার একটা লক লাগানো, তাই তো ভাই?
পকেট পাল্লাটা দেখেন, যে অটো লক লাগাই দেওয়া হয়েছে।
আচ্ছা অটো লক, বাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অটোলকটা তো খুবই সুন্দর ভাই। এই অটোলক কি মানে গেটের দামের ভিতরেই থাকবে নাকি আলাদা করে দাম দিচ্ছেন?
জি জি জি, না আলাদা কোনো দাম নেই, এর দামের লগে।
দামের সাথেই থাকবে গেটের সাথে? বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি,
একটু বাইরের শেপটা আবার একটু দেখি, প্রাইসটা কত পড়বে এটা একটু বলবেন। দর্শক বাইরে বেরোলে আমি একটু দেখাই ডিজাইনটা কিরকম, তারপর প্রাইসটা সম্পর্কে জানি। আচ্ছা জামাল ভাই, খুবই সুন্দর একটা গেট তৈরি করছেন, যদি কেউ তৈরি করতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। এটার রেট কিরকম রাখতেছেন?
এটা রেট পড়বো প্রতি স্কোয়ার ফিট আঠাশশো টাকা।
কত?
আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এ কত মিলির মালামাল দিয়ে?
এটা out frame one point five, ভিতরের পাল্লার পাল্লা ওয়ান পয়েন্ট ফাইভ, আর এই ফ্ল্যাট বার তিন মিলি এক ইঞ্চি পাকা, দুই সেট মিরর গ্লেজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর পরে পুরাটা হচ্ছে গিয়ে মিরর করা, তাই তো?
আর এটা গ্লাস হয়েছে আপনার crystal glass six milli temper.
আচ্ছা, এটার স্কোয়ার ফিট রাখতেছেন আঠাইশশো করে।
জি, আঠাশশো,
আচ্ছা, কেউ যদি হচ্ছে গিয়ে টেম্পারটা না নেয় সেই ক্ষেত্রে কত করে পড়বে?
একশো টাকা কমবো।
একশো টাকা কমে যাবে স্কোয়ার ফিটে।
জি
বাহ, খুব সুন্দর দর্শক, খুবই সুন্দর একটা গেট হচ্ছে। যাদের এরকম গেট প্রয়োজন, বাড়ির সামনে যারা এরকম গেট তৈরি করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রতিষ্ঠানটা আপনারা এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। জামাল ভাই, আপনাদের হচ্ছে ঠিকানাটা একটু বলে দেন যেখানে আপনার সাথে যোগাযোগ করবে।
জি, আমাদের ঠিকানা কামরাঙ্গীরচর ময়দার মেল,
আচ্ছা, আর দোকানের প্রতিষ্ঠানের নাম?
আকলিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
আচ্ছা, আকলিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর মোবাইল নাম্বারটা বলবেন যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
zero one nine two one zero two eight zero one eight.
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনাকে পাবে, তাই তো? বাহ, খুব সুন্দর।
জি জি,
তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন, এসএস এর প্রয়োজন, যারা এসএস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই এই প্রতিষ্ঠানটা আকলিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে তৈরি করতে পারবেন।
এটা গ্লাসের জন্য সুবিধা হলে আপনার ময়লা কখনোই ঢুকবো না।
আচ্ছা, এই গ্লাসটা দেওয়ার কারণটা হচ্ছে,
ময়লা গেলে ময়লা পরিষ্কার করে ডিজাইন দুটো
আচ্ছা, মানে ডিজাইনের ভিতরে কোনো ধরনের ময়লা এটার ভিতরে ঢুকবে না, একদম মানে সম্পূর্ণ পরিষ্কার থাকবে।
গনু না,
আর বাইরের দিকটা হচ্ছে গিয়ে শুধু মুছে রাখলেই একদম যুগের পর যুগ যাবে।
এনাফ
এমনি তো হচ্ছে এসএস সবসময় ভালো যায়, ইভেন জং পড়ে না, আর বাড়ির সামনে এরকম গেট থাকলে তো আর কথাই নেই।
না।
খুবই সুন্দর দর্শক, গ্লাস লাগাই নিলে কিন্তু এটা আরো সুন্দর লাগে, দেখতেও সুন্দর। প্লাস হচ্ছে গিয়ে গ্লাস লাগাইলে একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এসএস এর, যেটা হচ্ছে জং পড়ার কোনো স্কোপ নাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।